রিসেন্টলি দুইটা নিউজ আমাদের দেশের জন্য খুবই হতাশাজনক। একটা হচ্ছে যে একজন বিদেশি ফোন চুরির যে ব্যাপারটা, আর একটা হচ্ছে গতকালকের যে নিউজ, সেটা হচ্ছে সাদা পাথরের যে লুটপাটের ব্যাপারটা। আসলে এগুলো আমাদের দেশের অর্থনীতির জন্য একটা খুব ক্ষতিকর। সেটা হচ্ছে বিদেশি যারা ঘুরতে আসে আপনাদের দেশে, তাদের ফোন টোন এভাবে যদি চুরি হয়, আমাদের দেশের প্রতি কিন্তু তাদের একটা খারাপ ইমপ্রেশন তৈরি হবে। তারপরে হচ্ছে আপনার এই সাদা পাথর যে সিলেট আসলে আমার ভালো লাগে, আমি এখন যাইনি, যাওয়ার খুব ইচ্ছা। তো সিলেটের মতো জায়গার পর্যটন কেন্দ্রগুলো যদি এভাবে লুটপাট হয় বা সৌন্দর্যগুলো যদি নষ্ট হয়, তাহলে কিভাবে আমরা দেশের পর্যটনটাকে তো আমরা আর উন্নত করতে পারতেছি না, যা আছে তাও আমরা লুটপাট করে নিয়ে যাচ্ছি। তো এখানে প্রশাসনের বড় একটা ব্যর্থতা, সেটা হচ্ছে এতদিন যাবৎ তারা এখানে লুটপাট করতেছে, চালাইতেছে, অথচ তাদের কোনো খোঁজই নেই। তারা হতাশা প্রকাশ করতেছে, তারা অসহায়ত্ব দেখাচ্ছে। তো আমাদের যিনি পরিবেশ ও বন উপদেষ্টা, যিনি যখন উপদেষ্টা ছিলেন না তখন ওনার যে অ্যাক্টিভিটি গুলো আরো বেশি ছিল মনে হয় আমার। এই যে এই যে যে সিলেটের পাথরের যে ব্যাপারগুলি, এগুলি কিন্তু তিনি অনেক আগেই লুটপাট বন্ধ করার যে হাইকোর্টের যে আইন যে রিট করা হয়েছিল তার ভূমিকা ছিল, তার গ্রুপের ভূমিকা ছিল। কিন্তু তিনি উপদেষ্টা হওয়ার পর, ক্ষমতা হওয়ার পাওয়ার পর তিনি বলতেছেন যে আমরা কিছু করতে পারতেছি না, অসহায়ত্ব দেখাচ্ছেন। রাজনীতি বুঝি না ওরকম, আর প্রশাসনের কি বুঝতেছি না। যাই হোক, কিন্তু একটা জিনিস বোঝা যাচ্ছে যে এগুলি ভাই আমাদের দেশের জন্য খুবই একটা হুমকি।